সালফিউরিক অ্যাসিড না সালফিউরাস অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড না নাইট্রাস অ্যাসিড। আবার আমরা বলছি যে অক্সাইড না অক্সাইড, কোনটা হবে, আইট না আইট। এই যে প্যাচ লাগার একটা ব্যাপার স্যাপার, এটা আমাদের স্কুল লাইফের সব থেকে একটা কমন প্রবলেম। তো এই কমন প্রবলেমটা দূর করার জন্য আজকে Prime Pathshala র পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা অজৈব যৌগের নামকরণ। অজৈব যৌগের নামকরণ বলতে কি বোঝানো হচ্ছে? জৈব যৌগ বাদে যে কোনো যৌগ থাকলে, আমাদের প্রকৃতিতে যে যৌগগুলো আছে বা ল্যাবরেটরিতে যে যৌগগুলো আমরা তৈরি করি, এগুলোকে বলা হয় রাসায়নিক যৌগ অথবা অজৈব যৌগ। তো এই অজৈব যৌগের ছোট্ট কিছু নামকরণের টিপস যদি তুমি জানতে পারো, তাহলে এগুলোর নামকরণ করা এক আর দুইয়ের খেলা, ঠিক আছে? তো এগুলো খুবই সহজ। যেমন এখানে অনেকগুলো যৌগ আমরা রেখে দিচ্ছি, দেখো তো এই যৌগগুলোর নাম কি। দেখো এটাকে বলা হয় নাইট্রাস অ্যাসিড, এটাকে বলা হয় nitric acid, sulphuric acid, sulphurous acid, calcium carbide, এটাকে বলা হয় ম্যাগনেসিয়াম নাইট্রাইড, এটাকে বলা হয় হাইড্রোজেন সালফাইড, এটাকে বলা হয় আবার হাইপোক্লোরাস অ্যাসিড। ওকে, আবার এটাকে বলা হয় নাইট্রাস অক্সাইড, এটাকে বলা হয় নাইট্রিক অক্সাইড। এখন কথা হলো, এত নাম কি আমি মুখস্থ করছি? না, আমি মুখস্থ করি না। এখানে কিছু ট্রিক্স আছে এবং নামকরণের কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো ব্যবহার করে আমরা সাধারণত এগুলোর নামকরণ করে থাকি। তো চলো এই পদ্ধতি বা এই সূত্রগুলো বা নামকরণের যেই ট্রিক্সগুলো আছে সেই ট্রিক্সগুলো ব্যবহার করে তোমাদেরকেও শিখিয়ে দিই এইগুলোর নামকরণ তুমি কিভাবে করবা। তো চলো, আচ্ছা নতুন স্লাইড নিয়ে আসি আমরা একটা। দেখো আমরা যখন নামকরণ করি আমাকে একটু বুঝতে হবে আমি কার নামকরণ করি। যেমন খেয়াল করো, আমি যদি বলি এখানে সোডিয়াম, এখানে দিলাম ক্লোরিন, তাহলে এখানে আমি নামকরণ যখন করি নামটা কার নিয়ে প্যাচ বাঁধে, সোডিয়াম নিয়ে না ক্লোরিন নিয়ে? অবভিয়াসলি ক্লোরিন নিয়ে। সোডিয়ামের নাম সবসময় সোডিয়ামই থাকবে। তার মানে কি এখানে সোডিয়াম কিন্তু একটা ক্যাটায়ন আর ক্লোরিন হলো একটা অ্যানায়ন বা নেগেটিভ চার্জ বিশিষ্ট একটা মূলক। এটা একটা নেগেটিভ চার্জ বিশিষ্ট এবং এটা পজিটিভ চার্জ বিশিষ্ট। তার মানে কি নেগেটিভ চার্জ বিশিষ্ট যেই যৌগটা থাকবে বা যে মৌলটা থাকবে সেইটারই বা যে আয়নটা থাকবে সেই আয়নটারই আমার নামকরণ করতে হবে, ঠিক আছে? তাহলে মূলত আমাদের মেন ফোকাস পয়েন্টটা আসবে হলো অ্যানায়নের উপরে। অ্যানায়নের নামকরণ আমি করতে পারলেই আমি পুরো যৌগের নামকরণ করতে পারবো। যেমন এটার নাম হলো কি সোডিয়াম ক্লোরাইড, এটার নাম কি সোডিয়াম ক্লোরাইড, ড হবে নট ট হবে। এখন ড কেন হলো সেটা নিয়ে আসলে আমরা প্রথমে একটু জেনে নিব। তাহলে আমাদের টপিকের নাম হলো কি অ্যানায়নের নামকরণ। অ্যানায়নের নামকরণ। তুমি যদি অ্যানায়নের নাম করতে পারো, ঠিকঠাক নাম যদি লিখতে পারো, তাহলেই তুমি কি পারবা, তাহলেই তুমি অজৈব যৌগের নামকরণগুলো করতে পারবা। তো চলো আমরা এই অ্যানায়নের নামকরণ কিভাবে করে সেটা একটা ছোট্ট রুলস দেখে আসি। প্রথম রুলসটা যেটা হলো, প্রথম এক নম্বর রুলস, দেখো আমাদের কাছে যে অ্যানায়নগুলো আমরা পেয়ে থাকি, সাধারণত আমরা কোন অ্যানায়নগুলো পেয়ে থাকি খেয়াল করো তো, আমরা অ্যানায়ন হিসেবে পেয়ে থাকি ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এইদিকে যদি পাই অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, এইগুলাই সাধারণত আমরা অ্যানায়ন হিসেবে পেয়ে থাকি। এছাড়া তেমন কোনো যৌগ আমরা পাই না। ও আরেকটা, সেটা হলো হাইড্রোজেন। এই যে এই যৌগগুলো আমরা কম বেশি অ্যানায়ন হিসেবে বা নেগেটিভ চার্জ হিসেবে পেয়ে থাকতে পারি। ওকে, এখন হাইড্রোজেন সবসময় যে পাবো তা না, হাইড্রোজেন খুব কম জায়গায় পাওয়া যায়, হাইড্রোজেন সাধারণত পজিটিভ হিসেবে থাকে, তবে ওকেও আমরা অ্যানায়ন হিসেবে পেতে পারি। ওকে, তো এইগুলোকে আমরা অ্যানায়ন হিসেবে পেয়ে থাকি। এই অ্যানায়নের নামকরণগুলো আসলে কিভাবে করা যেতে পারে সেইটা নিয়ে আমরা প্রথম রুলস হলো, খেয়াল করো এই সকল যৌগগুলা, এই সকল মৌলগুলা যখন অ্যানায়ন হবে, অ্যানায়ন মানে কি নেগেটিভ চার্জ, ইলেকট্রন গ্রহণ। খেয়াল করো এদের তো যোজনী আছে না, দেখো ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের যোজনী কত? 1, অক্সিজেনের যোজনী 2, নাইট্রোজেনের যোজনী 3, কার্বনের যোজনী 4। তো কথা হলো এরা যদি তার যোজনী সমপরিমাণ ইলেকট্রন গ্রহণ করে, তার মানে কি এরা অ্যানায়ন হয়েছে এবং কি করছে, যোজনীর এর ভিতরে একটা সালফার দিয়ে দিই, হ্যাঁ সালফারটা অনেক বেশি আসে, যোজনীর সমপরিমাণ ইলেকট্রন যদি গ্রহণ করে, ইলেকট্রন যদি গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করলে কি হবে? ইলেকট্রন গ্রহণ করলে নেগেটিভ চার্জ হবে, আর নেগেটিভ চার্জকে কি বলা হয়? অ্যানায়ন। নেগেটিভ চার্জকে কি বলা হয়? অ্যানায়ন। ইলেকট্রন গ্রহণ করে যদি অ্যানায়ন গঠন করে, সেই অ্যানায়নের নামের শেষে আমরা বসাবো, যদি এই যে যোজনী সমপরিমাণ ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন হয়, তাহলে তখন আমরা ওদের নামকরণ করব লাস্টে, ওর নামটা তো থাকবেই সামনে, প্রধান নাম অংশটা থাকবেই, তার সাথে আমরা কি যোগ করব? আইড। কি যোগ করব? আইড। এটা আমাদের মাথার ভিতরে ঢুকায় ফেলতে হবে। কি যুক্ত করব? আইড। তো চলো এই আইড যুক্ত করে আমরা কয়েকটা যৌগ লিখি, কয়েকটা না বেশ কয়েকটা যৌগ আমরা লিখতে পারি। কারণ প্রথমে যেটা লিখছিলাম, দেখো তো সোডিয়াম, এখানে আমি লিখলাম ক্লোরিন, দেখো তো ক্লোরিন এখানে নেগেটিভ আর সোডিয়াম পজিটিভ, তাহলে এটার নাম কি হবে? Sodium chloride. নাম কি হবে? Sodium chloride. দেখো তো এই যে আইড আসছে না, দেখো সোডিয়াম ক্লোরাইড। দেখো এইটা যদি আমি দিই পটাশিয়াম, এখানে ব্রোমিন দিলাম, তাহলে এটা কি হবে? ব্রোমাইড। পটাশিয়াম কিন্তু পটাশিয়ামই থাকবে, ক্যাটায়নের নামে আমার কোনো সমস্যা নাই, ক্যাটায়ন যা থাকবে তাই নাম হয়, অ্যানায়নের নামে সব কিছু। তাহলে এটার নাম কি হবে? ব্রোমাইড। নাম কি হবে? Potassium bromide. Iodine যদি দিই, আয়োডিনের ক্ষেত্রে আমরা ধরো দিলাম এটা হলো ক্যালসিয়াম, এটা আয়োডিন আমি দুইটা দিয়ে দিলাম, তাহলে এখানে কি হবে? ক্যালসিয়াম আয়োডাইড। নাম কি হবে? Calcium iodide. ওকে, দেখো সব জায়গায় আইড আসছে। তো চলো আমরা এই ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন বাদ দিয়ে অন্যগুলা নিয়ে আসি, যেমন অক্সিজেন। দেখো তো H2O, এটার নাম কি বলো তো? এটা তো পানি, H2O, তাই না? H2O নাম তো আর পানি না, H2O একটা রাসায়নিক নাম আছে। এটার নাম কি? দেখো এখানে হাইড্রোজেন কিন্তু পজিটিভ আর অক্সিজেন কিন্তু নেগেটিভ, তাহলে অক্সিজেন নেগেটিভ, এখানে আয়োডিন নেগেটিভ, এখানে ব্রোমিন নেগেটিভ, তাহলে আমার অ্যানায়ন নেগেটিভ চার্জটার নাম করতে হবে। দেখো অক্সিজেন নেগেটিভ মানে কি অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে না, নেগেটিভ চার্জ কখন হয়? ইলেকট্রন গ্রহণ করলে। আর আমরা বলছি ইলেকট্রন গ্রহণ করে যদি অ্যানায়নে রূপান্তরিত হয় তাহলে নাম হবে আইট, নাম আসবে কি আইট। তাহলে এটার নাম কি হবে? হাইড্রো অক্সাইড। এটার নাম কি? হাইড্রো অক্সাইড অথবা হাইড্রোজেন অক্সাইড তুমি বলতে পারো। তাহলে এটা কি হবে? অক্সাইড। নাম কি আসবে? অক্সাইড। দাঁড়াও, এটা একটু ল্যাগ খাইছে, অক্সাইড। ওকে, দেখো এই যে আইড আসছে নাম। এবার চলো আমরা এই যে নাইট্রোজেন, কার্বন, সালফার এইগুলা দিয়ে করার চেষ্টা করি। যেমন আমি একটা যৌগ লিখলাম, দেখো তো H2S, এইটার নামকরণ করতে গিয়ে আমি প্রচুর প্যারা খাইতাম। 9-10 লেভেলে এইটার নামকরণ করতে গিয়ে আমি খুব প্যারা খাইতাম যে এটার নাম আবার কি হবে, এটার নাম কি হবে, সালফেট, সালফাইট না সালফাইড, এটা নিয়ে আমার খুব ঝামেলা বাধ্য। তো এখন আর ঝামেলা বাঁধবে না তোমাদের, আশা করি তোমাদের ঝামেলা বাঁধবে না, কারণ তোমাদের রোমান ভাই তোমাদের সাথে আছে। দেখো সালফার এখানে কি আছে বলো তো? সালফার এখানে 2-, সালফার আছে 2- আর হাইড্রোজেন আছে প্লাস। যেহেতু সালফার মাইনাস আছে 2-, সালফারের যোজনী কত আমরা জানি 2 4 6, তাই না? তো সালফারের যোজনীর ভিতরে আছে এবং ও একটা ইলেকট্রন গ্রহণ করছে, ও অ্যানায়ন, অ্যানায়ন হলে কি নাম হয়? আইট। তাহলে নাম কি হবে? হাইড্রোসালফাইড। এর নাম কি হবে? সালফাইড। এটার নাম কি হবে? আইট। নাম শেষে আইট আসবে। চলো আমরা এই যে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন দিয়ে একটা বানাই। নাইট্রোজেনের ক্ষেত্রে দেখো তো এটা আমরা যদি এমন করি, আমি ক্যালসিয়াম নাইট্রাইড বানাই, তাহলে ক্যালসিয়াম আর এখানে দিলাম নাইট্রোজেন। নাইট্রোজেন যেহেতু 3 যোজি, তাহলে ক্যালসিয়াম নাইট্রোজেনের যোজনী নেবে, এখানে 3 হবে, আর ক্যালসিয়াম 2 যদি এটা নাইট্রোজেন নেবে। এটার নাম কি হবে? দেখো নাইট্রোজেন, তাহলে কি হবে? নাইট্রোজেন এখানে কি আছে? -3 না বলো, 3 মাইনাস, আর ক্যালসিয়াম 2 প্লাস, তাই না? যেহেতু নাইট্রোজেন ডানে বসছে এবং নাইট্রোজেন এখানে অধাতু হিসেবে কাজ করছে, আর ধাতু পজিটিভ হবে আর অধাতু নেগেটিভ হবে। তাহলে নাইট্রোজেন কিন্তু এখানে প্লাস নাই, নাইট্রোজেন এখানে মাইনাস, আর মাইনাস হলে আমরা বলছি আইড আসবে, তাহলে এর নাম হবে ক্যালসিয়াম নাইট্রাইড। কি হবে? ক্যালসিয়াম নাইট্রাইড। এই যে আইড আসছে নামের শেষে, ক্যালসিয়াম নাইট্রাইড। তাহলে এইটার নাম কি হবে দেখো তো? ক্যালসিয়াম, এইটা যদি কার্বন দিই তাহলে কার্বনের জন্য কি হবে? কার্বাইড। দেখো কার্বন নেগেটিভ আছে, নেগেটিভ আয়ন হইলেই তো আমরা বলছি যে আইড বসবে, তাহলে এখানে কি হবে? Calcium carbide. Carbide. এ দেখো কত সহজ নামকরণ, তাই না? তাহলে এখানে আমরা বলছি যে <clears throat> chloride, bromide, iodide, অক্সাইড, এখানে বলছি সালফাইড, এখানে বলছি নাইট্রাইড, এখানে বলছি কার্বাইড। কখন? যখন ওরা ইলেকট্রন গ্রহণ করে ডিরেক্ট নেগেটিভ চার্জ হবে, ডিরেক্ট নেগেটিভ অর্থাৎ অ্যানায়নে রূপান্তরিত হবে, তখন আমরা নামের শেষে আইড বসাবো, মানে ড বসাবো। আমাদের সাথে প্রবলেমটা হয় আইড হবে না আইট হবে, ট হবে, তো সেটা আমরা প্রবলেম এখনই সলভ করে ফেলবো। তাহলে আইট বা ডটা কখন হবে সেটা আমরা বুঝে ফেললাম। ওকে, এবার আসো সেকেন্ড পদ্ধতিটা, আমরা অ্যানায়নের নামকরণের সেকেন্ড পদ্ধতিতে যাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় পদ্ধতিটা যেটা হলো, যখন ওই যে যেই মৌলগুলো আমরা দেখলাম, কি কি মৌল আমরা ওখানে দেখছি, যেমন ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তারপরে ছিল নাইট্রোজেন, সালফার, অক্সিজেন। হ্যাঁ, অক্সিজেনটাকে আমরা একটু আলাদা করে রাখি এখানে, অক্সিজেন। দেখো এই মোরললেস এইগুলাই আমাদের, এইগুলো আমার অ্যানায়ন হিসেবে থাকে। এইগুলা যখন অক্সিজেনের সাথে যুক্ত হবে, আবার মনোযোগ, এই মৌলগুলা যখন অক্সিজেনের সাথে যুক্ত হবে, এরা যখন যুক্ত হবে কার সাথে? অক্সিজেন বাবুর সাথে যখন যুক্ত হবে তখন কি হবে খেয়াল করো, তখন এদের নামকরণ একটু অন্যরকম হয়ে যাবে, ওদের নামকরণে তখন একটু চেঞ্জ আসবে। ওরা যখন অক্সিজেনের সাথে যুক্ত হয় তখন ওরা তৈরি করে যৌগমূলক। কি তৈরি করে? যৌগমূলক বা অন্য কোনো মূলক তৈরি করে, অন্য কোনো আয়ন তৈরি করে। অক্সিজেনের সাথে যুক্ত হয়ে যদি কোনো আয়ন তৈরি করে, সেই আয়নের নামটা আমরা কিভাবে করি সেটা এখন আমরা শিখবো, ঠিক আছে? তো এবার একটু মনোযোগ দাও। যেমন আমরা দুইটা যৌগ লিখি, খেয়াল করো, তো সালফার O3 2- আর এটা আছে SO4 2-, দুইটাই আমি যৌগ লিখলাম। এই দুইটা যৌগমূলক আসলে এই দুইটা, হ্যাঁ, এই যৌগমূলকের নামটা আসলে কেমন হবে সেটা আমরা একটু শিখবো। হ্যাঁ, দেখো এখানে যে সালফার দুইটা আছে, আমি সালফারের নামকরণ করব না অক্সিজেনের নামকরণ করব? দুইটার কোনোটার নামকরণ করবো না, দুইটা মিলায় একটা নামকরণ করব। দেখো এখানে কিন্তু সালফার ডিরেক্ট কোনো ইলেকট্রন গ্রহণ করে নাই, বরং সালফার এখানে যোজনী কত, জারণ সংখ্যার মান কত হবে যদি আমি বের করি সালফারের জারণ সংখ্যার মান, তো সালফার এক্স প্লাস অক্সিজেন হলো -2 হয়, -2 into 3 is equal to -2। এখান থেকে যদি আমি মান বের করি তাহলে এক্স is equal to এখানে -6 is equal to -2 বা x is equal to +4। তার মানে এখানে সালফার আছে +4 মানে 4+, সালফার আছে 4+ আর এখানে আছে হলো 6+। এইটুকু আমরা বুঝে ফেললাম এখান থেকে, ঠিক আছে? এটাকে সরি, ওকে, এটা একটু লক করে দিই, ওকে, এটাকে একটু ধরে এই সাইডে রেখে দিই, এই সাইডে রেখে দিলাম। ওকে, দেখো সালফার 4+ আছে আর 6+ আছে। একটু আগে আমরা বলছিলাম যে সালফার যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে অর্থাৎ অ্যানায়নে রূপান্তরিত হয় তখন আইড বসাবো, ড বসাবো। হ্যাঁ, কিন্তু এখানে তো সালফার আইড হয় নাই, মানে ও তো ইলেকট্রন গ্রহণই করে নাই, বরং সে ইলেকট্রন দান করছে, শেয়ার করছে মূলত। কিন্তু ইলেকট্রন কার দিকে বেশি ঝুঁকে আছে? অক্সিজেনের দিকে বেশি ঝুঁকে আছে, ঠিক আছে? যেহেতু এখানে কেন্দ্রীয় মৌল হিসেবে সালফার ব্যবহার করা হচ্ছে এবং সালফার আইড হতে পারছে না কারণ ইলেকট্রন গ্রহণ করতে পারি নাই, that's why এইগুলো নামকরণ আসবে একটু অন্যভাবে, নামকরণ আসবে কি একটু অন্য পদ্ধতিতে করতে হবে। দেখো এখানে আমরা দুইটা সালফার পাচ্ছি, এখানে একটা সালফার পাইছি আর এখানে একটা সালফার পাইছি, তাই না? দুইটা সালফার। দেখো এখানে সালফারের জারণ সংখ্যা বড় আর এখানে সালফারের জারণ সংখ্যা কম। তাহলে যদি জারণ সংখ্যা মান বেশি হয় সেগুলোকে, যেমন আমরা এমন পড়ছি না আয়রন, আয়রনের যদি 2+ হয় এটাকে বলা হয় ফেরিক, সরি ফেরাস, এটাকে বলা হয় কি আস। আবার আয়রনের যদি জারণ সংখ্যার মান 3+ হয় এটাকে কি বলা হয় ইক, আস এবং ইক, এটা আমরা জানি।
যখন একাধিক জারণ সংখ্যা থাকবে বা একাধিক যোজনী থাকবে, আমরা ওই বড় জারণ সংখ্যাকে আমরা বলবো ইক, আর ছোট জারণ সংখ্যা বলবো আস। যেমন এটার নাম ফেরিক আর এটার নাম হলো ফেরাস। দেখো তো এই দুইটা জারণ সংখ্যার ভিতর কোনটা বড়? 6+ বড় আর 4+ ছোট। তাহলে এইটা হলো আমার আস, এইটা হলো আমার আস, আর এটা হলো আমার ইক। অক্সিজেন বেশি থাকলে সেটা ইক, আর অক্সিজেন কম থাকলে সেটা আস। খেয়াল করো, আঁশযুক্ত কেন্দ্রীয় মৌলের, যে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যাটা আসলে ছোট, যত হওয়ার দরকার তার থেকে ছোট, সেই যুক্ত যদি আমি কেন্দ্রীয় মৌলের নামকরণ করি, আঁশযুক্ত মৌলের কেন্দ্রীয় মৌলের যদি আমরা কার নামকরণ করি, আমরা অ্যানায়নের নামকরণ করি, এই যে এই অ্যানায়নের নামকরণ করি, তাহলে শেষে আসবে আইট। কি আসবে? আইট। তাহলে আঁশ থাকলে আইট হয়, মনে রাখবা, আঁশ থাকলে আইট হয়, আর ইক থাকলে এট হয়, ইক থাকলে এট হয়। এটুকু মনে রাখতে পারলে জাস্ট কাজ হয়ে গেছে। তাহলে আঁশ থাকলে আইট, ইক থাকলে এট। যখন কেন্দ্রীয় মৌল থাকবে, কেন্দ্রীয় মৌলের ভিতরে আমি দেখবো যে কোনটা জারণ সংখ্যা বেশি, কোনটা জারণ সংখ্যা কম। যার জারণ সংখ্যা বেশি হবে সেটা আঁশ বেশি হবে, সেটা ইক, ইক থাকলে অ্যানায়নের নাম হবে এট, আর যদি আঁশ থাকে তাহলে হবে আইট। দেখো নামকরণ দেখো, SO3 এর নাম কি? এর নাম হলো সালফাইড। নাম কি? সালফাইড। দেখো তো এখানে আইট আসছে না, আইট আসছে। আবার ইক রয়েছে, তাহলে এর নাম কি হবে? এর নাম হবে সালফেট। নাম কি হবে? সালফেট। কি আসছে? এট আসছে না, দেখো এই যে অ একার, ফ একার, ট একার, ট, সালফেট। ওকে, আশা করি এটা বুঝছো। চলো আরো একটা দেখাই, যেমন NO2- আর একটা আছে NO3-। তাহলে এই দুইটাই মাইনাস, তাই না? এই দুইটাই আমার নাইট্রোজেনের দুইটা যৌগমূলক। দেখো তো নাইট্রোজেন এখানে কি করছে? অক্সিজেনের সাথে মিলিত হয়েছে না? অক্সিজেনের সাথে মিলিত হয়ে যৌগমূলক তৈরি করছে বা নতুন কোনো মূলক তৈরি করছে। এখন এই মূলকের নাম কেমনে করব? তাহলে এই মূলকের নামকরণের জন্য আমার যেটা লাগবে, নাইট্রোজেনের আস আর ইক ধরতে হবে। তাহলে নাইট্রোজেনেরও তো দুইটা যোজনী, একটা হলো 3 আর একটা হলো 5। দেখো তো এখানে যে মনে রাখবা, যেটার অক্সিজেন কম থাকবে, যেখানে অক্সিজেন কম থাকবে সেখানে যোজনী কম, আর যেখানে অক্সিজেন বেশি থাকবে সেখানে যোজনী বেশি। ব্যাস, এটাই তো ট্রিক্স। এখানে অক্সিজেন কম আছে, কম আছে মানে এটা আস, দেখো এটা 3+ হবে, দেখবা বের করে দেখো এটা 3+ হবে, তাহলে এটা হবে আস। আর এখানে অক্সিজেন বেশি আছে, তার মানে এটা হবে 5+, তার মানে এটা হবে ইক। তোমার বের করাও লাগবে না, ওইটা যে 5+ এটাও বের করা লাগবে না, তুমি জাস্ট অক্সিজেন দেখে বুঝে ফেলতে পারবে। তাহলে এটা আস, এটা ইক। ওকে, তাহলে আস হলে কি হয়? আস হলে আইট হয়, তাহলে এর নাম কি হবে? নাইট্রাইট। কি হবে? Nitrite ion. এই আয়নের নাম কি? Nitrite ion, nitrite, not ড, এটা হবে ট। ভালো করে খেয়াল করো, এই যে আস থাকলে আইট হয়, ট হয়। আর ওখানে কি ছিল? এই নাইট্রোজেনই যখন তিনটা ইলেকট্রন গ্রহণ করছিল তখন সেটা আমরা কি বলছিলাম? আইট, ড বলছিলাম তখন। তখন আমরা কি বলছিলাম? ড। কিন্তু এখন আমরা বলছি কি? ট। কেন ট বলছি? কারণ এখনো অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, আগের নামকরণ তো আর এখানে আসবে না। আশা করি তোমাদের এই কনফিউশন দূর হয়েছে। তাহলে এই ট কখন আসে? যখন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ওরা যৌগমূলক তৈরি করে তখন। আর দেখো ইক থাকলে এট হয়, তাহলে এটা কি হবে? নাইট্রেট। এই আয়নের নাম কি হবে? নাইট্রেট। দেখো এট আসছে না লাস্টে, নাইট্রেট আয়ন। ওকে, তাহলে তুমি যদি আরো আয়ন বের করো, যেমন এটা দেখো PO3, এখানে যদি আমি মাইনাস দেই তাহলে 3 দুগুণে 6, এখানে 3 মাইনাস দিলাম, হ্যাঁ PO3 3 minus যদি এখান থেকে আমরা বের করি, আর আরেকটা না, এটা আমরা না করি, এটা আমরা পরে একবারে আমরা এটার কি বলে অ্যাসিড বানাবো। ওকে, এখন কথা হলো আমরা যে এই দুইটা আয়ন বা এই দুই জোড়া আয়ন আমরা দেখলাম, এই আয়নের যদি অ্যাসিড হয়, অ্যাসিডের নাম কেমন হবে? মনোযোগ দেখো, আস থাকলে আইট হয়, ইক হলে এট হয়, এটা আমরা পড়ছি। এটা যদি আমি অ্যাসিড বানাই, দেখো এইটা থেকে যদি আমি অ্যাসিড বানাই তো এটা অ্যাসিডের নাম কি হবে? H2SO3, এটা আসে। আর এখানে অ্যাসিড কি আসবে? দেখো তো এখান থেকে অ্যাসিড আসবে H2SO4। আচ্ছা, এখান থেকে অ্যাসিড আসলে কি আসবে? এখান থেকে আসবে HNO2, আর এখান থেকে কি আসবে? HNO3। এই তিন চারটা অ্যাসিড, এই চারটা অ্যাসিডের নামকরণ চলো আমরা শিখি। তাহলে প্রথমে আমরা কি শিখলাম? অ্যানায়নের নামকরণ শিখলাম। প্রথমে কার নাম শিখলাম? অ্যানায়ন। এটা অ্যানায়ন দিয়েও আমরা নাম বলতে পারি। দেখো এটার নাম হলো হাইড্রোজেন সালফাইড। নাম কি? Hydrogen sulphide. এটার নাম কি? Hydrogen sulphate. Hydrogen sulphate. এটার নাম কি? Hydrogen nitrite. এটার নাম কি? Hydrogen nitrate. Hydrogen nitrate. এটা তো রাসায়নিক নাম। এখন এটা যদি আঞ্চলিক বা এর যে কি বলা হয় রপ্তানিক যে নামগুলো আছে সেই নামটা যদি আমরা বলি, তাহলে সেই নামটাও কিন্তু আমরা সুন্দর করে তৈরি করতে পারি, মানে একটা রুলসের ভিতরে তৈরি করতে পারি। খেয়াল করো এখানে যে সালফারটা আছে, এই সালফারটা 4+, আর এই সালফারটা কত? এই সালফারটা হলো 6+, তাই না? 4+ মানে ও আস, আর 6+ মানে ও ইক। আস থাকলে আসই থাকবে, ইক থাকলে ইকই হবে। যেমন আস হইলে এর নাম কি হবে? Sulphurous acid. নাম কি হবে? Sulphurous acid. এটার নাম কি? Sulphurous acid. এটার নাম কি হবে? Sulphuric acid. Sulphuric acid. এটার নাম কি হবে? Sulphuric acid. দেখো মজার জিনিস, দেখো তো এখানে, এখানে ইক আছে না? দেখো সালফিউরিক, সালফিউ, এই যে ফিউ, রিক, ইক, সালফিউরিক, এই যে রিক এখানে আছে দেখো ইক, আর সালফিউরাস এদের দেখো এখানে আছে আস। তাহলে যদি আস থাকে তাহলে নামের ভিতরে আসবে আস, আর ইক থাকলে নামের ভিতরে আসবে ইক। যেমন এটার নাম কি হবে? এটার নাম হবে নাইট্রাস অ্যাসিড। নাম কি হবে? নাইট্রাস। দেখো তো আস আসছে কিনা লাস্টে, এই যে আস, নাইট্রাস অ্যাসিড। এটার নাম কি হবে? এটার নাম হবে নাইট্রিক অ্যাসিড। নাম কি হবে? Nitric acid. এর নাম হবে নাইট্রিক অ্যাসিড। এই যে ইক, এখানে ইক আসছে, এই জন্য একটাই আস আর একটা ইক। চলো এই রিলেটেড আরো কয়েকটা যৌগ আমরা একটু লিখে পড়ে ফেলি। যেমন একটু খেয়াল করো তো, আমরা দুইটা নাইট্রোজেনের অক্সাইড দিছি, এটা হলো NO আর এটা হলো N2O, দুইটা নাইট্রোজেনের অক্সাইড। ওকে, এই দুইটার নামকরণ আসলে কীভাবে হবে সেটা নিয়ে একটু আমরা পড়াশোনা করতে পারি। খেয়াল করো নাইট্রোজেনের এই দুইটার ভিতরে, এই দুইটাকেই বলা হয় কি নিরপেক্ষ অক্সাইড নাইট্রোজেনে। এছাড়াও নাইট্রোজেনে আরও আমরা তিনটা অক্সাইড পাইতে পারি, যেমন NO2, তারপরে N2O4, এটার এটা সেম জিনিস অবশ্য, হ্যাঁ দুইটা মিলে এটা তৈরি করে। যেমন N2O3, তারপরে থাকতে পারে N2O5, এগুলোর নামকরণ করা অনেক সহজ। যেমন dinitrogen pentaoxide, dinitrogen trioxide, nitrogen dioxide, dinitrogen tetraoxide, এইভাবে তুমি নামকরণ করতে পারো যার সংখ্যা দিয়ে। কিন্তু এই দুইটা নামকরণ আবার ওইভাবে হবে না। দেখো এই দুইটার ভিতরে কার জারণ সংখ্যা বেশি আর কার জারণ সংখ্যা কম, খেয়াল করো তো। এখানে যদি আমি বলি নাইট্রোজেন, অবভিয়াসলি দুইটার ভিতরে নাইট্রোজেন অক্সিজেন সেম আছে, অক্সিজেন সেম আছে, কিন্তু নাইট্রোজেন এটা বেশি আছে, তার মানে এখানে জারণ সংখ্যা কম আর এখানে জারণ সংখ্যা বেশি। তাহলে এইটাই হবে আমার ইক আর এইটাই হবে আমার আস। তাহলে ইক আস তো আমি পেয়ে গেলাম। তাহলে ইক যেটা আছে তার নাম কি হবে? নাইট্রিক অ্যাসিড। এটা কি হবে? নাইট্রিক অক্সাইড। এটা কি হবে? Nitric oxide. Oxide. দেখো তো অক্সাইড ড কেন লিখলাম? কারণ এখানে অক্সিজেন মাইনাস আছে, এখানে 2 মাইনাস অক্সিজেন। অক্সিজেন যদি 2 মাইনাস হয় আইড নিয়ে কি নাই, অক্সিজেন যেহেতু মাইনাস আয়ন আছে এখানে অ্যানায়ন, তাহলে অ্যানায়নের নাম কি হবে? অক্সাইড। ওকে, আচ্ছা এখানে যদি আমরা এইটা নিয়ে আসি যে নাইট্রোজেন অক্সাইড, এই যে নাইট্রোজেন N2O, এর নাম কি হবে? যেহেতু নাইট্রোজেন আস আছে তাহলে এটা কি হবে? নাইট্রাস। কি হবে? Nitrous oxide, nitrous oxide. Okay, আশা করি তোমরা বুঝতে পারছো, এই নামকরণটা বুঝতে পারছো। তাহলে মেন ব্যাপারটা কি আসলো? মেন ব্যাপারটা আসলো যে আমরা যদি একটু প্রথম থেকে দেখতে পারি ভালো করে, একটু ভালো করে দেখো, অ্যানায়নের নামকরণ আমরা করতে চাচ্ছি। তাহলে অ্যানায়নের নামকরণ আমরা বললাম ওরা যদি সমসংখ্যক ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে যদি ডিরেক্ট অ্যানায়নে রূপান্তরিত হয় তাহলে ওদের নাম আসবে আইড। নামকরণে কি আসবে? এই যে আইড। যেমন এই যে অনেকগুলো সোডিয়াম ক্লোরাইড, ব্রোমাইড, হ্যাঁ, আয়োডাইড, অক্সাইড, এগুলো আমরা লিখলাম, হ্যাঁ। এবং দ্বিতীয় ক্ষেত্রে আমরা বললাম যে ওরা যখন এই যে এরা যখন অক্সিজেনের সাথে মিলিত হবে, অক্সিজেনের সাথে মিলিত হয়ে নতুন যৌগমূলক তৈরি করবে, তখন যদি ইক হয় তাহলে এট আসবে, আর যদি আস হয় তাহলে আইট আসবে। যেমন এই যে এখানে আস হয়েছে, অক্সিজেন সংখ্যা কম, আস, আস হইলে আইট, যেমন সালফাইট। যদি ইক হয় তাহলে এট, সালফেট। ওরা যদি আবার কোনো যৌগ গঠন করে, যৌগের ভিতরে আস ইক ডিরেক্ট আসবে। দেখো এটা আস সালফিউরাস অ্যাসিড, এটা ইক সালফিউরিক অ্যাসিড, দেখো এটা আস নাইট্রাস অ্যাসিড, এটা ইক নাইট্রিক অ্যাসিড, এইভাবে নামকরণ আসবে। আশা করি তুমি বুঝতে পারছো কোথায় আইট হবে, কোথায় আইড হবে, কোথায় এট হবে। এখন হয়তোবা তোমার মাথার ভিতর ক্লিয়ার। তাহলে প্রথম যেই স্লাইডটা আমরা নিয়ে আসছিলাম এই স্লাইডের নামগুলোর আসলে আমরা এখন পারি কিনা দেখো। যেমন এটা দেখো, সালফার এখানে কত আছে? সালফার এখানে আছে 6+, অক্সিজেন বেশি, এই যে 6+। তাহলে এটা কি হবে? এটা হবে সালফিউরিক, ইক হলো সালফিউরিক অ্যাসিড, এটাকে আমরা বললাম সালফিউরিক অ্যাসিড। আর এই আয়নটার নাম কি হবে? এই আয়নটার নাম হবে সালফেট। আয়নটার নাম কি হবে?
সালফেট, এট আসলো, কারণ ইক আছে, ইক থাকলে এট। আবার এইটা দেখো তো, এই যে এটা হলো আইট, এখানে কি নাম আসবে? আইট ট। আচ্ছা, এই অ্যাসিডটার নাম কি হবে? Sulphurous acid. কি নাম হবে? Sulphurous acid. দেখো তো এইটা আমরা চিনি কিনা, এইটা আর এই যে এইটা, এই দুইটাকে আমরা চিনি কিনা। দেখো এটাকে বলা হয় নাইট্রাস অক্সাইড, এটা হলো নাইট্রিক অক্সাইড। দেখো তো এইটা আমরা চিনতে পারি কিনা, এটা দেখো তো অক্সিজেন বেশি আছে না, 3 আর 2 থাকতে পারে, যেহেতু বেশি আছে তার মানে ইক, তাহলে এটা হবে নাইট্রিক অ্যাসিড। আর দেখো তো অক্সিজেন কম কোথায় আছে, এই যে এটা, তাহলে এটা কি হবে? Nitrous acid. দেখো তো এখানে সালফার দেখো তো 2- আছে না, সালফার যেহেতু 2- আছে মানে ও ডিরেক্ট অ্যানায়ন, ডিরেক্ট অ্যানায়ন যেহেতু হয়েছে এর নাম কি হবে? Hydrogen sulphide, hydrogen sulphide. আবার এখানে দেখো তো এখানে নাইট্রোজেন কি 3- আছে না বলো, নাইট্রোজেন যেহেতু 3- আছে তাহলে ওইটা কি হচ্ছে? Direct anion. Direct anion যদি হয় তাহলে এটা কি হবে? Magnesium nitride, magnesium nitride. আবার দেখো এই তো ডিরেক্ট অ্যানায়ন না, দেখো এই যে এইটা মাইনাস, কার্বন ডিরেক্ট অ্যানায়ন, তাহলে কি হবে? Calcium carbide, calcium carbide. আর এই যে মাঝে যেই বস্তুটা বসে আছে এটা নিয়ে আমি একটা এক্সট্রা ভিডিও বানাবো যে কখন হাইপো আসবে আর কখন পার আসবে। যেমন এটার নাম কি? হাইপোক্লোরেট, এটা কি বলে? হাইপোক্লোরাস অ্যাসিড, অ্যাসিডের নাম কি? Hypochlorous acid. আর এখানে যে আয়নটা আছে, এটার নাম হলো হাইপোক্লোরেট আয়ন। তো এই হাইপো আর পার কখন হবে সেটা আমরা একটা নেক্সট ভিডিওতে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে আলাদাভাবে দেখাই দিব, কারণ এটা ইন্টারমিডিয়েট কনসেপ্ট মেনলি। হ্যাঁ, হাইপো এবং পার যে কনসেপ্টটা এটা ইন্টারমিডিয়েট কনসেপ্ট। যেহেতু তোমাদের বইতে হাইপো রিলেটেড যৌগ আছে, সো এই ভিডিওটাও আমি বানিয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওর পরে তোমার যৌগ নিয়ে আর কোনো সমস্যা হবে না, খুব সহজেই তুমি নামকরণ করতে পারবা। কোন যৌগের নামকরণ তুমি করতে পারছো না সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দাও, এবং কোনগুলো আগে পারতে না এখন পারো সেগুলোও জানিয়ে দাও। এবং তুমি যদি কোনো যৌগের নাম না করতে পারো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমরা সেগুলোর নাম তোমাদের কি বলা হয় ইনবক্সে বা তোমাদের কমেন্টের উত্তরে দিয়ে দিব। এবং পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে সেইগুলোর উপর নির্ভর করেও আমরা একটা ভিডিও বানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। যদি তোমাদের এই ভিডিও ভালো লাগে, এই রিলেটেড ভিডিও আরও পেতে চাও এবং কোন রিলেটেড ভিডিও আসলে তোমরা চাও, কোনটা তোমাদের বেশি প্রবলেম, সেগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য খুব অনেক অনেক বেশি ধন্যবাদ এবং তোমাদের সামনের দিনগুলো অনেক বেশি ভালো যাক সেই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।